ছদ্মবেশী উৎপলকে এবার পুলিশের হাতে ধরিয়ে দিল রাঙা দাদা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সংগ্রাম স্যার বলতে লাগলো, আপনি একটা অচেনা অচেনা মেয়ের কথা শুনে আপনার বোনকে এভাবে ফাঁসিয়ে দিতে পারলেন? তখনই এই কথা শুনে রাঙা দাদা বলতে লাগলো, না, আমি আমার বোনকে কিছুতে ফাঁসাতে চাইনি। বিস্ফোরণটা ঘটানোর পর ওরা আহিরি কিন্তু আমাদেরকে বলেনি যে আমার বোনকে ফাঁসাতে হবে। আমরা সেখান থেকে পালিয়ে যাচ্ছিলাম, আর তখনই আমাদেরকে ঘিরে ফেলে কতগুলো লোক। এ কথা বলতে রাঙা তখন বলতে লাগলো, কি বলছিস রে, তাহলে কে বড় বৌদি? তখন বলতে লাগলো, না, কতগুলো লোক এসে আমাদের চারিদিকে আমাদেরকে বন্দুক ধরে এই কিডন্যাপ করে নিয়ে যায়। তারপরে ওরা আমাদেরকে বলতে লাগলো, আমরা যে বিস্ফোরণটা ঘটিয়ে পালিয়ে যাচ্ছি, ও আমরা তো জঙ্গলটার জন্য লড়াই করছি, আর জঙ্গলে ওরা কতগুলো ছেলে মেয়েকে নিয়ে সেখানে আটকে রেখেছে। আর আমাদের এক কথা যদি ওদের রাজি না হয় তাহলে কিন্তু ওরা ওই মেয়েদেরকে মেরে ফেলবে। আর আমি লড়াইটা কার জন্য করছি? জঙ্গলের মেয়েদের জন্য তো করছি, আমাদের জন্য লড়াইটা করছি। আর সেই লড়াইটাতে আমি এইভাবে কতগুলো নিরীহ ছেলে মেয়ের প্রাণ নষ্ট হোক সেটা আমি চাই না, তাই আমি রাজি হয়ে গিয়েছি এক কথায়। ওরা মোবাইলেই আমাদেরকে দেখিয়ে দিয়েছিল যে আমরা যদি ওদের কথা রাজি না হয় তাহলে ওই ছোট ছোট বাচ্চা সহ সবাইকে ওরা মেরে ফেলবে। আর তখন আমি নিরুপায় হয়ে ওই কথায় রাজি হয়ে গেছি। এই কথা শোনার সাথে সাথে তখনই রাঙা বলতে লাগলো, ওই লোকটা কে কে? তখন বলতে লাগলো, ওই লোকটাকে তো আমি চিনি না। তখন রাঙা বলতে লাগলো, আমি আমার ভাইয়ের কথা বিশ্বাস করি না। সংগ্রাম স্যার তখন বলে উঠে, কি বলছো, কি বলছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ, তাহলে ওই লোকটা কে হতে পারে? বড় বৌদি? বড় বৌদি কি কোনো লোককে দিয়ে কাজটা করিয়েছে? তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, সেটাই তো বুঝতে পারছি না। এদিকে রাঙা দাদা সেই ছদ্মবয়সী এই লোকটা সমস্ত বিবরণ দিতে থাকে রাঙাকে, আর বলতে লাগলো, আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে তোমরা একবার জঙ্গলটাতে খোঁজ খবর নিয়ে দেখো ওই ছেলে মেয়েদেরকে ওরা আটকে রেখেছে কিনা। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, তাহলে তো সেটাই ভালো হবে রাঙা, আমরা কি করব। এদিকে অঙ্কুরকে একলব্য বলতে লাগলো, শোনো, রাঙামতিরকে তো আমরা সবাই ত্যাগ করে ফেলেছি, তাহলে রাঙামতির কথা তো ভাবা কোনো দরকার নেই, রাঙামতির কথা আমরা কেউ ভাববো না, যা হয়ে গেছে হয়ে গেছে, রাঙামতিকে আমরা কেউ স্বীকার করব না। তখনই বৃন্দা অবাক হয়ে যায়। এরপরে বলতে লাগলো, বাবা তুমি কোনো চিন্তা করো না, রাঙামতি আমাদের পরিবারটাকে শেষ করে দিয়েছে, আমাদের জীবনটাকে তছনছ করে দিয়েছে, তাই রাঙামতির কথা না ভেবে আমরা সবাই খাওয়া দাওয়া করব। আমি খাবার অর্ডার করে দিচ্ছি, একটু পরে খাবারটা চলে আসবে। এই বলে একলব্য ফোন করে খাবারটা অর্ডার করে দেয়, আর খাবারটা চলে আসে। বৃন্দা তখন বলতে লাগলো, কি ব্যাপার, হঠাৎ করে একলব্য এইভাবে সবার জন্য খাবার নিয়ে আসছে সেটা তো বুঝতে পারছি না। এদিকে একলব্যের বাবা বলতে লাগলো, আমার না জাস্ট আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। একলব্য তখন বলতে লাগলো, বাবা বাবা তুমি এভাবে টেনশন করো না, ওই মেয়েটার কথা তুমি আর মাথায়ও আনবে না। তখন খাবারটা অর্ডার করলে খাবারটা চলে আসে। এদিকে অঙ্কুরের মনটা খারাপ হয়ে থাকে। আর তখনই একলব্য বলতে লাগলো, শুনো অঙ্কুরদা, যা হওয়ার তো হয়ে গেছে, আর এসব বিষয় নিয়ে আমাদের উচিত না ভাবা, বুঝতে পারছো? অন্যদিকে দেখা যায় রাঙা তখন বলতে লাগলো, শুন, আমরা যতক্ষণ না পর্যন্ত খোঁজখবরটা লাগাতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কিছুতে তোকে ছেড়ে দেবো না। রাঙা কথা শুনে রাঙা দাদা বলতে লাগলো, ঠিক আছে, তোরা আমাকে আটকে রাখবি তো আটকে রাখ, আমার তাতে কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই আমাকে আটকে রাখলে, কিন্তু তোরা একবার খোঁজ নিয়ে দেখ ওই বাচ্চাগুলিকে ওরা জঙ্গলে আটকে রেখেছে কিনা। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, রাঙা এবার কি করবে? রাঙা তখন বলতে লাগলো, সত্যজিৎ বাবুকে খবর দেবো। তখন এই কথা শুনে সংগ্রাম স্যার বলতে লাগলো, সত্যজিৎ বাবু পুলিশের কাছে কি বলেছে তোমার কি মনে নেই? তুমি কি ভুলে গিয়েছো? রাঙা তখন বলতে লাগলো, আমি তো সত্যি একটা অপরাধ করেছি, জেল থেকে আমি যেভাবে পালিয়ে এসেছি। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি অপরাধ করেছো, কিন্তু সত্যজিৎ বাবু তো পুলিশকে কথা দিয়েছে যে তোমাকে অ্যারেস্ট করে সবার সামনে ধরে নিয়ে যাবে। রাঙা তখন বলতে লাগলো, সত্যজিৎ স্যারকে যদি আমি বুঝিয়ে বলি ও আমাকে হেল্প করবে। তখনই সংগ্রাম স্যার বলতে লাগলো, তুমি অনেকগুলি মিশনে কিন্তু সত্যজিৎ বাবুকে সাহায্য করেছো। রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ করেছি তো, এখন সত্যজিৎ স্যারকে আমাদের মিশনে আনতে হবে, আগে আমাদেরকে খোঁজ খবরটা লাগাতে হবে ওই ছদ্মবেশী লোকটাকে কে এইভাবে ওদেরকে বাধ্য করেছে আমাকে শেষ করার জন্য, আমার নামে সমস্ত দোষারোপটা করার জন্য। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, রাঙা যা করবে ভেবে চিন্তে করবে, প্লিজ তুমি ফোনটা করলে কিন্তু ওরা কিন্তু ট্র্যাক করে আমাদেরকে ধরে ফেলবে, এই একাডেমি ঘেরাও করে ওরা আমাদেরকে ধরে ফেলবে। রাঙা তখন বলতে লাগলো, সংগ্রাম স্যার তুই একদম চিন্তা করিস না, দেখবি আমি সব কিছু ঠিকঠাক মতো করব, আর তুই এ নিয়ে একদম ভাববি না। তখনই রাঙা দাদা বলতে লাগলো, ঠিক আছে তোদের যা ইচ্ছে তাই কর, তবু জঙ্গলের লোক নিরহ মানুষদেরকে তোরা কিছুতে শেষ হতে দিস না। এদিকে খাবারটা চলে আসলে ময়না যখন সবাইকে খাবারটা দিতে যাবে তখন একলব্যের বাবা বলতে লাগলো, আমার কি দেনে আমি খাবো না। একলব্য তখন বলতে লাগলো, বাবা তুমি কেন খাচ্ছ না, কেন বুঝতে পারছো না? অন্যদিকে দেখা যায় হঠাৎ করে তখন বাড়িতে পুলিশ চলে আসে। পুলিশ দেখে সবাই রীতিমতো অবাক হয়ে যায়। আর পুলিশরা তখন বলতে লাগলো, আমরা এসেছি একলব্য বোসকে নিয়ে যেতে, একলব্য বোসের মুখ থেকে আমরা সমস্ত কিছু বের করব। এই কথা শুনতে একলব্যের বাবা তখন বলতে লাগলো, শুনুন অফিসার, আমার ছেলেকে আর এসবের মধ্যে টানবেন না, রাঙা তো আমাদের বাড়ি থেকে চলে গিয়েছে, আর পুলিশের হাত থেকে ও কীভাবে পালিয়েছে সেটা ও কি করে বুঝবে? ময়না তখন বলতে লাগলো, সত্যি কথা একলব্য তো কিছু জানে না, আর একলব্যর সাথে তো ও ডিভোর্সটা হয়ে যাবে, আমরা মিডিয়ার লোকজন এনে সবার সামনে বলে দিয়েছে, তাহলে কেন এভাবে একলব্যকে নিয়ে যাওয়ার কথা বলছেন? তখনই বৃন্দা খুব হাসতে থাকে আর বলতে লাগলো, নিয়ে যাক, নিয়ে যাক, একলব্যকে নিয়ে গিয়ে প্রশ্নের উপর প্রশ্ন করুক, জেরা করুক, তারপর একলব্যের মনে আরো ঘৃণা জন্মে যাবে রাঙার জন্য। এইদিকে অফিসার তখন বলতে লাগলো, শুনুন, আমি না এত কথা শুনতে চাই না, আমি এই একটাই কথা বলতে চাই, আমরা একলব্য বোসকে আমাদের সাথে নিয়ে যাব, তারপর আমরা পুরো ইনভেস্টিগেশন করে তার মুখ থেকে সত্যিটা বের করব কি কি হয়েছে। এদিকে সংগ্রাম স্যার বলতে লাগলো, রাঙা রাঙা তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি যা করবে সাবধানে করবে। রাঙা তখন বলতে লাগলো, হরে কোচ স্যার, তুই যা বলছিস আমি ঠিকভাবে সেটা করব, কিন্তু আমরা যতক্ষণ না পর্যন্ত সব কিছু খুঁজে বের করতে না পারি ততক্ষণ কিন্তু আমরা আমাদের দাদাটাকে এখান থেকে ছাড়বো না। বুঝতে পারছিস? সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, কি বলছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ, সমস্ত সত্যিটা খুঁজে বের করা পর্যন্ত কিন্তু আমরা আটকে রাখবো। এদিকে রাঙা ফোন করে সমস্ত কিছু সত্যজিৎ বাবুকে বলতে থাকে। অন্যদিকে একলব্যকে বাড়ি থেকে নিয়ে যেতে লাগলো পুলিশ। তখনই বাধা দিতে আসে অঙ্কুর, কিন্তু অঙ্কুরের কোনো কথাই না শুনে একলব্যকে পুলিশরা নিয়ে যেতে লাগলো। একলব্য তখন বারবার বোঝানোর চেষ্টা করছে, বিশ্বাস করুন আপনাদের যা ইচ্ছে আপনারা তাই করুন, কিন্তু আমি একটাই কথা বলবো, রাঙার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, চলুন আমি যাবো আপনাদের সাথে। অঙ্কুর তখন বলতে লাগলো, না একলব্য তুমি কেন যাবে, রাঙার সাথে যেহেতু আমাদের কোনো সম্পর্ক নেই তাহলে তোমাকে কেন নিয়ে যাবে? অফিসার তখন বলতে লাগলো, শুনুন আপনাকে থানায় যেতে হবে, আমরা না ভালো করে তদন্তটা শুরু করতে চাই, রাঙামতি এখন কোথায় আছে আমাদেরকে তো ধরতে হবে। এই বলে একলব্যকে সবার সামনে থেকে নিয়ে গেলে তখন বৃন্দা বলতে লাগলো, না আমাকে এবার কিছু একটা করতে হবে, উৎপলকে খবরটা দিতে হবে। এই বলে উৎপলের কাছে চলে যায় আর উৎপলকে বলতে লাগলো, উৎপল, রাঙামতি যে এভাবে তার দাদাকে নিয়ে পালিয়ে যাবে সেটা তো আমি ভাবতেই পারিনি। এখন যদি রাঙামতির দাদা যদি সমস্ত কিছু রাঙাকে বলে দেয় যে তখন তো আমার নামটাও চলে আসবে। না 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 না, সেটা হতে পারে না। উৎপল তখন বলতে লাগলো, বড় বৌদি তুমি কেন এতটা টেনশন করছো সেটাই তো বুঝতে পারছি না। আরে আমাকে তো রাঙামতি দাদা চিনেই নি, আমি তো ছদ্মবেশে ছিলাম, তাহলে এতটা টেনশন করছো কেন? আর তখন বৃন্দা বলতে লাগলো, ও ও তাই, তবে একটা কাজ করি, রাঙামতি তার দাদাকে নিয়ে ফিরে আসার আগে আমাদেরকে সমস্ত কাজগুলো গুটিয়ে নিয়ে ফেলতে হবে, আর এবারে সবাইকে আমার পায়ের তলায় ফেলে এমনভাবে শাস্তি দিতে হবে যাতে ওরা ভুলতে না পারে যে বৃন্দা কী জিনিস। এই কথাগুলি ভাবতে থাকে আর বলতে লাগলো, কাউকে আমি ছাড়বো না। অন্যদিকে দেখা যায় একলব্যকে বারবার করে পুলিশ জেরা করতে থাকে, রাঙার সাথে যে উনি এতদিন সংসার করেছেন কিচ্ছু কি টের পাননি? তখন একলব্য বলতে লাগলো, বিশ্বাস করুন এভাবে যে আমাদের সাথে এত বড় প্রতারণাটা করবে রাঙামতি আমরা কোনোদিন ভাবিনি। রাঙামতির বাবা মারা গিয়েছে, রাঙামতি অসহায়, সেই জন্য আমরা এখানে নিয়ে এসেছি, তাই আমরা কিচ্ছু জানি না। অন্যদিকে রাঙা দাদা যে এভাবে বিবরণটা দিয়েছে তখনই রাঙার মনে পড়ে যায় আর সংগ্রাম স্যারকে বলতে লাগলো, হ্যাঁ বড় বৌদির সাথে একজন দুষ্ট লোক কাজ করতো, তার নাম হলো উৎপল, উৎপলকে দিয়ে এই কাজটা করায়নি তো? সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, কি বলছো রাঙা, উৎপল? তখন বলতে লাগলো, হ্যাঁ আমাদেরকে আগে সেই খবরটা নিতে হবে, সত্যি কি উৎপলকে দিয়ে এই কাজটা করিয়েছে, তারপর আমরা বড় বৌদিকে ধরবো। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, ঠিক আছে রাঙা, তাহলে আমরা আগে গ্রামে জঙ্গলটাতে খবর নিয়ে দেখি ওই মেয়েগুলো ছেলে মেয়েগুলোকে আটকে রাখেছে কিনা, তারপর উৎপল কোথায় আছে সেটা আমাদেরকে জানতে হবে। তো বন্ধুরা সত্যি সত্যি উৎপলকে কি এবার পুলিশ ধরে ফেলবে?